আসসালামু আলাইকুম, সন্দ্বীপ নিউজ অ্যান্ড স্পোর্টস থেকে সবাই স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে অবস্থান করছি হরিশপুর ২ নম্বর ওয়ার্ড বেড়িবাঁধ সংলগ্ন কাজের দৃশ্যমান আপনারা দেখতেছেন। তো আমরা এই মুহূর্তে সরাসরি এলাকার স্থানীয় একজন মুরব্বীর সাথে যোগাযোগ করব। উনি আমাদের কিভাবে কাজগুলো হইতেছে একটু বিস্তারিত বলবেন এবং আপনারা অতীতে এরকম কাজ পাইছেন কিনা বা এই কাজ দিয়ে আপনাদের কতটুকু উপকার হচ্ছে একটু যদি আমাদের সাথে শেয়ার করতেন আর কি।
জি না, বিগত কয়েক বছর ভিতরে ধরনের বেরিয়ে আমরা দেখিনি।
জি,
বেরিয়ে ওই মাটি ওই ডোজার আছে, ডোজার দিয়ে ডলে মাটি বড় ফালা বড় ডলতেছে, বুঝলেন?
হ্যাঁ,
ডবল শক্ত বেরিয়ে আর বেরিয়ে স্লো বড় আর বেরিয়ে উচ্চতা বেশি।
মানে সম্পূর্ণ নিখুঁতভাবে কাজটা হইতেছে। আপনারা যেরকম দেখতেছেন, আমরা যেরকম দেখতেছি, বা বিগত সময়ে এসব কাজ এরকম হয়েছে কিনা।
মনে হয়নি, হয়নি।
আপনারা তো এখানে আসেন না, এই এলাকার স্থানীয় বাসিন্দা।
জি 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 জি
তো এই কাজের ফলে আপনারা এখন ভবিষ্যতে তো আশা করি দুর্ভোগের সম্মুখীন হবেন না।
হবে না ইনশাল্লাহ, পানি আসার সম্ভাবনা নেই।
আচ্ছা, তো এই কাজগুলো যে হচ্ছে এগুলার আপনারা কিভাবে দেখতেছেন, নেতিবাচক হিসেবে কি বলতে চান?
আমরা দেখতেছি যে এই কাজটা ভালো হইতেছে, ভালো হইতেছে।
ভালো হইতেছে, কোনো তো ঝামেলা হচ্ছে না।
না না, ঝামেলা হচ্ছে না।
তো এই মাননীয় উপদেষ্টা এবং এই আমাদের যে ডক্টর ইউনূস সাহেব সরকারের যে কাজগুলো করে দিতেছে আপনাকে, তো আপনাদেরকে ওনাকে তো সাধুবাদ দেওয়া দরকার। এবং ভবিষ্যতে আপনারা কি চাচ্ছেন?
না, আমরা তো এই কাজ মানে আগে তো হয়নি, এখন আমরা ধন্যবাদ দিই।
আচ্ছা, ধন্যবাদ।
ভালো।
সাধারণ মানুষ এখন ভালো আছে, ভালো থাকতে চাই, এভাবে কাজ চলতে থাকুক, এই সন্দ্বীপের উন্নয়ন হোক। সবাই সন্দ্বীপের সাথে কথা বলি।